মোহাম্মদপুর সিটি ডেভেলপারের এ ব্লকে 9 নম্বর রোডে একটা প্রজেক্ট দেখাবো আপনাদেরকে। পেছনে দেখতে পাচ্ছেন যে বিল্ডিং অলরেডি এটার আস্তরে কাজ চলছে, মানে এটা ফিনিশিং এর কাজটা চলতেছে এখন। রেডি অ্যাপার্টমেন্ট হিসেবে যারা কিনতে চান, দোতলায় দুইটা অ্যাপার্টমেন্ট বাকি আছে সেল করতে, অবশ্যই আপনারা দুইটা কিনতে পারবেন। 1750 স্কোয়ার ফিটের বড় অ্যাপার্টমেন্ট, একেবারে বাজার দরের তুলনায় অনেক কম টাকায় তারা সেল করবে। আমি আপনাদেরকে বলে দিব, Basila city developer Mohammad bus stand থেকে আপনি অল্প কিছুক্ষণ, মানে 5 মিনিটের দূরত্ব। আপনারা অনেকে জানেন বসিলা ব্রিজের আগে হাতের ডান পাশে যে হাউজিং, এটাই হচ্ছে বসিলা সিটি ডেভেলপার। এটার এ ব্লকের 9 নম্বর রোডে চলে আসবেন, পেয়ে যাবেন এই বিল্ডিংটা। এবং এটার দোতলায় কিন্তু আপনারা চাইলে নিজেরা বসবাসের জন্য কিনতে পারেন, চাইলে অফিসের জন্য, কেউ চাইলে স্কুল কলেজ মাদ্রাসাও আপনারা করতে পারবেন। যারা কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সরাসরি ভিজিট করবেন। এখানে কিন্তু সব ধরনের ফ্যাসিলিটিস আছে, এখানে লিফট, জেনারেটর থেকে শুরু করে সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা আছে। যারা এখানে বসবাস করবেন তাদের জন্য কিন্তু অ্যাপার্টমেন্টটা খুবই দুর্দান্ত হবে। 100% রেডি করে আপনাকে দেওয়া হবে, অল্প কিছুদিন সময় লাগবে। জাস্ট আপনি এখন কিন্তু বাইনা বুকিং করেও নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা চলে আসবেন, সরাসরি দেখে শুনে বুঝে আপনারা এই ফ্ল্যাটটা ক্রয় করে নেবেন।